আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আর মাত্র 2-3 দিন পরেই পবিত্র মাহে রমজান চলে আসছে। তো মাহে রমজান উপলক্ষে তোমাদেরকে সসেস কিভাবে বাসায় তৈরি করবে ওই রেসিপিটা শেয়ার করব। যেহেতু পবিত্র মাহে রমজান, একটা হেলদি ফুড অবশ্যই দেওয়া উচিত, যাতে সবাই রমজানে রোজা রেখে শরীরটাকে একটু ফিটফাট রাখার জন্য, শরীর যাতে দুর্বল না হয় সেজন্য একটা এমন রেসিপি দিব। এটা সসেস। তো সসেসটা অনেকেই বাসায় তৈরি করতে পারেন না, তো আজকে বাসায় কিভাবে তৈরি করতে হবে সেইটাই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে মুরগির মাংস, এটাকে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর এর সাথে তুমি ঘরোয়া মশলা দিয়েই এটা তৈরি করতে পারবে। দেওয়া হয়েছে আদা রসুন বাটা 1 চামচ 1 চামচ করে, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, এরপর সয়া সস, তারপরে দেওয়া হবে এখানে আমরা টমেটো সস। টমেটো সসটা দিছি, এরপর সয়া সসটা দিব। তো এরপর এখানে দেওয়া হবে কর্নফ্লাওয়ার, আর এর সাথে যোগ করবে তুমি 1 কাপ ময়দা, যা পরিমাণ মতো সব কিছুই। এখানে শুধু আমি মুরগির বুকের মাংসটাই নিয়েছিলাম। এরপর স্বাদ মতো মরিচের গুঁড়া। আবার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য তুমি দেখা গেছে এখানে ঝাল মরিচের গুঁড়া ব্যবহার না করে এখানে কাশ্মীরি মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারো, এতে কালারটা ভীষণ সুন্দর হবে। যেহেতু এটা সসেস, এর মধ্যে একটা ডিমও দিয়ে দিলাম। তো এটা কিন্তু শক্ত হবে না, এটা স্মুথই হবে। এবং এটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবে। তারপর একটু তেল দিয়ে এটাকে ম্যাশ করে নিবে, এতে করে হাতে লাগবে না আর খুব সুন্দর একটা ইয়ে হবে। এরপর একটা পলি ব্যাগে তুমি এটাকে ভরবে, যেহেতু এটা খুবই নরম এবং সফট থাকবে, একেবারেই নরম হবে না, যেভাবে দেখছো এইভাবেই হবে। এরপর একটা পলি ব্যাগের মধ্যে এইভাবে রেখে এর কোনাটা কেটে দিয়ে তারপর তুমি একে লম্বা করে শেপ দিয়ে নিবে। আর তুমি এটা করতে পারো যাদের কাছে ইয়ে আছে, কার্বন পেপার আছে, কার্বন পেপার দিয়ে করলে খুবই ভালো হয়। যেহেতু আমাদের হাতের কাছে এই মুহূর্তে নেই, রমজানও খুব দ্রুত চলে আসছে, তাই অতি দ্রুত করার জন্য আমি এখানে পলি ব্যাগ ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দুই মাথায় সুতা দিয়ে বেঁধে দিলাম যাতে এটা ছুটে না যায়। এরপর গরম পানিতে পানি বয়েল করে নেবে। খুবই গরম যখন হবে তখন এর মধ্যে যখন তোমার পানিতে বুদবুদ সৃষ্টি হবে, পানি গরম হয়ে যাবে, তখন এর মধ্যে একটা একটা করে দিয়ে দিবে এবং এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে। তো শহরের মানুষদের জন্য সব কিছু হাতের নাগালে পাওয়া যায়, গ্রামের মানুষদের যেহেতু হাতের নাগালে সব কিছু পাওয়া যায় না, তাই গ্রামে আমরা এইভাবে তৈরি করে নিব। তারপর এটা হয়ে গেলে এটাকে উঠিয়ে পলিব্যাগ থেকে ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছ এখন আমি দুইটা আমার বাচ্চাদের জন্য ভেজে নিলাম। যেহেতু আমরা গ্রামে থাকি, তাই আমাদের গ্রামের মানুষদের এইভাবে মাটির চুলায় আমরা তৈরি করতে পারবো এবং এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। অবশ্যই একবার হলেও।